একদিন এক পাখি অন্য এক পাখিকে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি। পাখিটি উত্তরে জানায়, এখন তো তুমি আমাকে ভালোবাসো, কিন্তু যখন আমার খারাপ সময় আসবে তখন তো তুমি ঠিকই আমাকে ছেড়ে চলে যাবে। এই উত্তর শুনে পাখিটি খুবই ব্যথিত হয়ে পড়ে এবং আবেগী হয়ে তার দুটি ডানা কেটে ফেলে। তারপর সে বলে, দেখো, এখন তো আমার কাছে আমার পাখাও নেই, আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না। তারপর তারা একসাথে জীবন কাটানো শুরু করে। একদিন তুমুল ঝড় আসার সম্ভাবনা দেখে ডানা কাটা পাখিটি বলে, অনেক ঝড় হবে টের পাচ্ছি, তুমি আমার চিন্তা করো না, নিজের জীবন বাঁচাও, উড়ে যাও। সে সাথে সাথে উড়াল দিয়ে বিপদসীমার বাইরে চলে যায়। পরক্ষণে জানতে পারে তুফান আর আসেনি। সে আবার সেই পাখিটির কাছে ফেরত যায়। গিয়ে দেখে পাখিটি মারা গেছে আর তার পাশেই একটা চিঠি রেখে গেছে, যেখানে লেখা ছিল, যদি তুমি উড়ে যাওয়ার আগে শুধু একটিবার, শুধু একটিবার আমাকে বলতে, আমি চলে গেলে তোমার কি হবে, হয়তো আমি এই তুফান আসার আগে কখনোই মরতাম না। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ঠিক এই উড়ে যাওয়া পাখির মতো। তারা চায় তাদের সবটুকু দিয়ে কেউ তাকে ভালোবাসুক, আর যখন কেউ বাসে তাকে বিনিময়ে দেয় সমুদ্র সমান বেদনা।